আবৃত্তি করছি স্বরচিত কবিতা স্বগতোক্তি। আকাশে নক্ষত্রের পানে তাকাও, লক্ষ্য করো তার বিশালতা। তাকাও গ্যালাক্সির দিকে এবং দেখো কত ক্ষুদ্র আমরা। এ মহাবিশ্বের পানে তাকাও, দেখো কিভাবে ব্ল্যাক হোল সব গিলে খায় দৈত্যদের মতো। তুমি কে এই পৃথিবীতে? আচ্ছা, তোমার কথা বাদ দাও, এই পৃথিবীটা কি? এক বিবর্ণ ধূলিকণা। অথচ নিজেকে কত গুরুত্বপূর্ণ মনে করো তুমি। নিজের অহমিকা বজায় রাখতে সর্বোচ্চ লড়াই করো। হ্যাঁ, সামান্য পরিমাণ ভূমির জন্য রক্তপাত করতেও দ্বিধা করো না। হাজার বছর বাঁচার স্বপ্ন দেখো, কিন্তু তোমার বাঁচা মরা মহাবিশ্বের কি এসে যায়? কিচ্ছু না। যে স্বল্প আয়ু পাও তা কাটিয়ে দাও অহেতুক কার্যকলাপে। এমন কিছুর জন্য কাঁদো যা নিয়ে দ্বিতীয়বার ভাববার প্রয়োজন নেই পর্যন্ত। এর চেয়ে বলি কি, জ্ঞানের পথে এসো। যার মাঝে বাস করো তাকে জানো, অন্তত এ জীবন বৃথা যাবে না।